২৬ বছর পেরিয়ে গেলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি চট্টগ্রাম চিড়িয়াখানায়। সরকারি ছুটি ও বিভিন্ন উৎসবে দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পেলেও সে অনুপাতে বাড়েনি পশু পাখির সংখ্যা। আর স্বল্প সংখ্যক যে পশু পাখি রয়েছে, সঠিক পর্যবেক্ষণ ও পর্যাপ্ত খাবারের অভাবে সেগুলোও ভালো নেই। চট্টগ্রাম ব্যুরো থেকে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
১৯৭৯ সালের ২৮ ফেব্রুয়ারি ৬ একর জায়গার ওপর নির্মিত হয় চট্টগ্রাম চিড়িয়াখানা। সিংহ, হরিণ, বানর ও হনুমান এই চার প্রজাতির ১৬টি প্রাণী নিয়ে যাত্রা শুরু হলেও ২০০০ সালের মধ্যে প্রাণীর সংখ্যা দাঁড়ায় ২৫০টি। তবে গেল ১৫ বছরে চিড়িয়াখানায় যুক্ত হয়েছে মাত্র ৮৭টি প্রাণী। ইতিমধ্যে বাঘ, সিংহ, হরিণ, বানর ও ভালুক সহ বিভিন্ন প্রজাতির প্রাণী মারা গেলেও নতুন করে সংগ্রহ করা হয়নি। মনোমুগ্ধকর কৃত্রিম লেক ঘেরা অসংখ্য বৃক্ষরাজির কারণে সব বয়সী বিনোদন প্রেমীদের সমাগম ঘটলেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় ক্ষোভ জানালেন অনেকে।
আমি আসলে কোনো ভলেন্টিয়ার বা সিকিউরিটি গার্ড এই জাতীয় কাউকে দেখি নাই।
আমি যখন আমার ছোটদেরকে নিয়ে আসছি তখন কিন্তু তাদেরকে আমাদের পশু পাখি সম্পর্কে ভালো একটা ধারণা দিতে পারছি।
চিড়িয়াখানার এই দৈন্যদশার জন্য সরকারি অনুদান না পাওয়াকে দুষলেন কর্তৃপক্ষ।
গভর্নমেন্ট থেকে কোনো আমরা ইয়া পাইনি, বরাদ্দ পাইনি।
উন্নয়নের পাশাপাশি খুব শিগগিরই পশু পাখির সমাহার বাড়ানো হবে এমন আশার বাণী শোনালেন চিড়িয়াখানা ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মেজবা উদ্দিন।
গুরুত্বপূর্ণ আইটেম বেশ কয়েকটি নেই, এর মধ্যে বাঘ অন্যতম। সিংহের সমস্যা আছে, একই লিঙ্গের সিংহ থাকার কারণে সেখানে ব্রিডিং হয় না। সেই উদ্যোগ আমরা নিয়েছি। এটির উন্নয়নের জন্য আমরা আরো বেশ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করব।
Jesmin Alam, Mohona, national desk.